এরকম এক প্লেট খাবার হলে আর কি চাই বলেন, সেটা যদি হয় আবার গরুর মাংস আর খিচুড়ি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে Fahima kitchen and blog page থেকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশটা খুবই মেঘলা ছিল। তো ভাবলাম একটু ডালে চালে খিচুড়ি রান্না করে নেই, সাথে একটু গরুর মাংসও রান্না করে নিই। তো আমি কিন্তু ডাল আর চাল একসাথে করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর ফ্রিজটা ঘেটে দেখলাম এই তো পঞ্চাশ গ্রামের বা ষাট গ্রামের মতো মাংস আছে, সেগুলোই আজকে রান্না করে ফেলবো। তো গরুর মাংসটা আমি বের করে ভিজিয়ে তারপর পরিষ্কার করে কেটে নিয়েছি। আর সব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছুই একবারে রেডি করে তারপর কিন্তু রান্না করতে আসলাম। তো আমার যে কথা সেই কাজ, আমি কিন্তু কড়াইটা চড়িয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু নরম করে তার মধ্যে সব ধরনের মশলা, মাংস রান্না সব ধরনের মশলা দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। আজকে যেহেতু অল্প মাংস, আলু তো মাছ দিতেই হবে। এমনিতেও আমাদের ঘরে আলু সবাই পছন্দ করে, সব রান্নাতে কিন্তু আমি আলু ব্যবহার করি। মাংস রান্নাতে তো নিশ্চিন্তেই করতে হয়, কারণ মাংসের চেয়ে বেশি আলু পছন্দ করে সবাই। তো যাই হোক, আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাশাপাশি আমি খিচুড়ি রান্নার প্রস্তুতিও নিচ্ছিলাম, আর একটু পর পরে নেড়ে দিব। ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে অন্য চুলায় নিয়ে পরবর্তীতে আমি খিচুড়িটাও বসিয়ে দেবো। খিচুড়ি হতে কিন্তু বেশি সময় লাগবে না, কিন্তু গরুর মাংসটা সেদ্ধ হতে কিন্তু ভালো সময় লাগে আর কি। যেহেতু আজকে মাটির চুলায় যাবো না, গ্যাসে রান্না করব। আর যেহেতু সিলিন্ডার গ্যাস তেমন একটা চাপ থাকে না, আর আমি লাইনের গ্যাসে যখন রান্না করতাম খুব তাড়াতাড়ি রান্না হয়ে যেত, কিন্তু এখন যখন সিলিন্ডার গ্যাসে রান্না করি তেমন একটা চাপ থাকে না, রান্না করতে অনেক সময় লেগে যায়। তো এই যে আমার কিন্তু একবার কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে নিয়েছি। পরবর্তীতে আবার আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর আলু দিয়ে কষিয়ে তারপর গরম পানি দিয়ে কিন্তু ঝোল দেবো। আর মাংসের মধ্যে বা পোলাওয়ার মধ্যে যার মধ্যে আর কি গরম পানি দিয়ে রান্না করলে রান্নাটা একটু দ্রুতই হয়। আর আমরা যেহেতু সিলিন্ডার গ্যাসে রান্না করি, খুবই বিরক্তকর একটা অবস্থা, বুঝছেন, সবসময় গরম পানি ব্যবহার করতেই হয়। তো যাই হোক, আমি কিন্তু কারেন্টের হিটারে গরম পানিটা বসিয়ে রেখেছিলাম, তো সেখানে গরম পানিটা ফুটে উঠেছে। এখন আমি তরকারিতে দিয়েও দিলাম এবং কি চুলাটাও চেঞ্জ করে নেব। ঝোলটা দিয়ে আমি অন্য চুলায় নিয়ে এটার মধ্যে আমি খিচুড়িটাও বসিয়ে দেবো। তো এভাবে মাংস আর খিচুড়ি আমার মনে হয় সবারই খুব পছন্দ। আর মনে হয় বৃষ্টির সাথে খিচুড়ির যে কোনো একটা সম্পর্ক আছে, কেন জানি বৃষ্টি পড়লে মনটা চায় একটু খিচুড়ি রান্না করি। মানে বৃষ্টি পড়লেই এটা আমার হাজব্যান্ডও বলবে মাঝে মধ্যেই খিচুড়ি রান্না করো, খেতে খুব ভালো লাগে বৃষ্টির দিন। তো যাই হোক, অনেক আপুদেরও দেখি বৃষ্টি পড়লে তারাও খিচুড়ি রান্না করে। এই জন্য আমার মনে হলো বৃষ্টির সাথে আর খিচুড়ির সাথে নিশ্চিত কোনো একটা সম্পর্ক আছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি খিচুড়ির মশলাগুলো কষিয়ে নিয়েছি। খিচুড়ির মধ্যে আমি মাংসের মতো সব ধরনের অল্প অল্প মশলা ব্যবহার করেছি, না হলে আমার কাছে খিচুড়ি ভালো লাগে না। আর খিচুড়ি রান্নার সময় চালটা যদি আপনি একটু সুন্দর করে ভেজে নেন তাহলে কিন্তু নিশ্চিত আপনার খিচুড়িটা ঝরঝরে হবে, একদম পোলার চালটাও এবং কি খিচুড়ি চালটাও। তো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, লো হিটে ভেজেছি। তারপর কিন্তু আমি গরম পানি দিয়ে দিলাম, এখন ফুটে ওঠার জন্য রেখে দেবো। আর খিচুড়ি রান্নার মধ্যে একটু ঘি দিলে আরও বেশি ভালো হয়, তো আমার ভাজার সময় মনে ছিল না, লাস্টের দিকে দিয়ে দেবো। তো এখন ঢেকে রেখে দেবো ফুটে ওঠা পর্যন্ত। পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়ির জন্য ঢেকে রেখে দিতে হবে।
তারপর আমি কিন্তু পাশাপাশি আমি মাংসটাও বারবার চেক করে দেখছিলাম, মাংসটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই দিক দিয়ে খিচুড়িটাও কিন্তু ফুটে উঠেছে। দেখা গেল পানিটা মানে একটু কম পড়েছে, লবণটা চেক করে আমি আর একটু পানি দিয়ে দমে দিয়ে রাখবো। আর খিচুড়ি রান্না করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু মাংস রান্না করতে অনেক সময় লেগে যায়। তো যাই হোক, অনেক বকবক করলাম। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো খিচুড়িটা একটু পানি দিয়ে আর কিছুক্ষণের জন্য দমে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম আগেই, একটু ঘি দিয়ে মিশিয়ে আর কিছুক্ষণ দমে রেখে দেবো। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে হয়েছিল কিন্তু খিচুড়িটা, খেতেও খুবই টেস্ট লেগেছে। তো যাই হোক, পাশাপাশি দিক দিয়ে আমি কিন্তু কিচেনটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যেহেতু মরিচ ভর্তা বানাবো, খিচুড়ির সাথে মরিচ ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কুচি করে রেখেছি, আর সাথে একটু ধনিয়া পাতা কুচি করেছি, কয়েকটা শুকনা মরিচ দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে ভর্তাটা বানালে খেতে খুব ভালো লাগে। সালাদটাও একটু মাখিয়ে নেব। তো যাই হোক, এখন খেতে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।